বন্ধুরা সাইডে।
আজকে আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু
তোমরা অবশ্যই এসো, সত্যি এত। Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 14ই মে আর হচ্ছে মঙ্গলবার, সকাল 9টা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। তা আজকে হচ্ছে একটা বিশেষ দিন, 2007 সালে সেই দিনটা মানে আমি পেয়েছি, অমূল্য একটা সম্পদ বলতে পারো। অনেক কষ্ট করার পর মানে তোমাদের দাদা ভাই এই পেপারে তখন বিজনেস করতো, সেখান থেকে এসে তারপরে আমি আর তোমাদের দাদা ভাই পাঁচুগোপালের মন্দিরে গিয়ে অনেক তপস্যায় বসে অনেক কষ্ট করে, কেন আমার যেহেতু অনেক বাচ্চা মানে অনেকটা গুলো বাচ্চা মিসক্যারেজ হয়ে গেছে, তাই জন্য মানে ভেবেছিলাম কি যে মা ডাকটা শুনতে পাবো তো। তা হ্যাঁ, সত্যি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় 2007 সালে সেই ডাকটা আমি শুনতে পেয়েছি। আমি পেয়ে গেছি আমার মূল্যবান সম্পদ আমার বাবাই সোনাকে, আর তোমাদের দাদাভাই পেয়ে গেছে মিনিকে। সত্যি তাই, মানে বাবার হাতে কি করে মেয়ে বড় হয় এটাই মানে সত্যি নিজে মানে উপলব্ধি আমি করেছি তোমাদের দাদাভাইকে দেখে। আর তোমাদের দাদাভাই কালকে ফোনটা নিয়ে যেতে ভুলে গেছে ডিউটিতে, তা ফ্রেন্ডের ফোন থেকে 12টা 22-এ ফোন করেছে, মানে 22টা মিনিট লেট হয়েছে বলে তোমাদের বাবাই সোনা ভেবেছে কি বাপি মনে উইশ করবে না। এটা কখনো হয় বলো? যেই বাবা নিজের জীবন দিয়ে বাচ্চাকে মানুষ করে ফিরিয়ে নিয়ে আসে, মানে বাবাই হচ্ছে ইম্যাচিউর বেবি হয়েছিল, চার্নক নার্সিংহোমের নাম তোমরা সবাই শুনেছ, সেখানে বাবাই কাচের বাস্কের ভেতরে ছিল, মানে একেবারেই ওর কোনো স্বাদ ছিল না, সেই বাচ্চাকে বাবা ফিরিয়ে নিয়ে এসছে। তাহলে সেই বাবা কখনো ভুলতে পারে বলো তো? তা সত্যি তাই আজকে বাবাই সোনাকে পেয়েছি তোমাদের দাদা ভাইয়ের আর হচ্ছে ভগবানের আশীর্বাদে। তাই এই মা ডাকটা শুনতে পাচ্ছি, একটা মেয়ের এই মা ডাকটাও খুব মূল্যবান সম্পদ। সেটা friends, good morning, welcome back to my channel.
Hello
আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 14ই মে আর হচ্ছে মঙ্গলবার। তাই সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিলাম। জাস্ট ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়েছে, দুয়ারে জল দেওয়া হয়েছে। এখনও তোমাদের দাদাভাই আসেনি, আর ঘড়ি কাটে টাইম বাজে হচ্ছে প্রায় 9টার কাছে ছুঁই ছুঁই। তা আজকে হচ্ছে একটা বিশেষ দিন, যেটা বলতে পারো যে অনেক বলতে পারো সত্যি আমি আর তোমাদের দাদাভাই তপস্যা করে তবেই পেয়েছি। কেন আমার হচ্ছে তো যারা ব্লগ দেখো গেল বছরও ভিডিওতে শুনতে পেয়েছো যে আমার অনেক মানে প্রায় 6টা মতন মানে 4-5 5টা 5-6টা বাচ্চা হ্যাঁ মিসক্যারেজ হওয়ার পর আমি আমার আসল বাবাই সোনাকে পেয়েছি, মানে আমার স্বপ্ন যাকে বলতে পারো। তা বাবাই সোনার আজকে হচ্ছে বার্থডে। তা অনেক কষ্ট করে বাবাইকে আমি পেয়েছি। তা একটা মেয়ের বিয়ের পর, একটা বিয়েটা যেমন খুব গুরুত্ব, বিয়ের পর না মা ডাকটাও কিন্তু সত্যি খুব ভাগ্যের ব্যাপার। আর এই মা ডাকটা শোনার জন্য না খুব মানে বলতে পারো সত্যি মানে আগ্রহে বসেছিলাম যে কখন আমার একটা সন্তান হবে, নিজের সন্তান, সে মা বলে ডাকবে। একটা প্রতিটা মানুষেরই বা মানে মেয়েদের বলতে পারো, মেয়ে কি এ বাবাই ওঠ না বাবা, মেয়েদের বলতে পারো একটা স্বপ্ন, তা সেই স্বপ্নটা পূরণ হতে পেরেছে 2007 সালে। সেটা তোমাদের দাদাভাই আমাকে বড় একটা উপহার দিয়েছে, সেটা হচ্ছে আমার বাবাই সোনা। তো চলো আজকে বাবাই হচ্ছে বার্থডে, বাবাইকে বার্থডেটা উইশ করে দিই। বাবাই বাবা তো 12টার সময় বার্থডে উইশ করেছে, কালকে তোমাদের দাদাভাই ফোন নিয়ে যেতে ভুলে গেছে, তারপরও তার ফ্রেন্ডের ফোন থেকে বাবাইকে উইশ করেছে। 12টা তখন 22 বাজে, 22টা মিনিট লেট হয়েছে। তাই বাবাই ভেবেছিল কি বাবাই বাবা মনে হয় ভুলে গেছে, করবে না এবারে উইশ। এটা কখনো সম্ভব? যেই বাবা তপস্যায় বসেছিল পাঁচুগোপালের মন্দিরে, হাজার বৃষ্টি ঝড় তুফানে, এই আসতো কাজের থেকে পেপার লাইন, তখন নিজের ব্যবসা ছিল তোমাদের দাদাভাই, আসতো এসে পাঁচুগোপাল কেষ্টপুরের পাঁচুগোপালের মন্দিরে গিয়ে আমি আর তোমাদের দাদাভাই বসে থাকতাম শুধু একটা সন্তানের জন্য। সেই সন্তানকে কখনো বাবা মা ভুলে যায় বলো তো? ও তো আমাদের কাছে বলতে পারো সত্যি সব থেকে বড় মূল্যবান জিনিস। তো চলো বাবাইকে উইশটা করে দিই। বাবাই বাবা তো করে দিয়েছে গতকাল রাত্রে, আমিও করেছি রাত্রে, কিন্তু এখন তুলবো আমার বাবাইকে উইশ করে। ও বাবাই, ও বাবা, ওরে বাবা রে, happy birthday, happy birthday to you. ওঠো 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 ওঠো, এই যে মা, হ্যাপি বার্থডে। মা গো মা, ওঠো মা, ওঠো ওঠো মা, ওঠো মা, ওঠো। মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও, ক্যামেরাতে বলে দাও, ক্যামেরা অন তো, ক্যামেরা অন। হ্যাঁ উঠে পড়ো মা, উঠে পড়ো। তো চলো বন্ধুরা, এবার চা খাবো। তোমাদের দাদাভাই আসার পরেই তো চা খাই, তোমরা তো যারা আমার রেগুলারের ভিডিও দেখো তারা জানো। আর এর থেকে বেশি কিছু চাই না, ভগবানের কাছে বলি যেন সবাই যেন ভালো মতনভাবে আমরা থাকতে পারি। তো চলো চা করবো। দিন আজকে একটা জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। গতকাল তো দেখেছি আমরা বাজার কলকাতা থেকে তিনজনের ড্রেস এনেছি, তার মানে নিশ্চয়ই একটা কোথায় যাওয়ার আমাদের প্ল্যান চলছে। তা কোথায় যাচ্ছি, কি করছি, তার জন্য পুরো ব্লগটা তোমাদের দেখতে হবে। Don't skip, সাথে থাকো, সঙ্গে থাকো। আশা রাখছি আজকের দিনের ভিডিওটা তোমাদের।
আমার টিফিন বানাতে হবে না, তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে এসেছে কচুরি জিলাপি, আর হচ্ছে কচুরি জিলাপি আনতে বাবাই আবদার করেছিল রসগোল্লা, ভাই নিয়ে এসছে আবার সেই কলকাতা ফেমাস রসগোল্লা। আর হচ্ছে বাবাই জন্য কি এনেছে অফিস ছোটবেলা থেকেই সব নিয়ে আসতে ক্যাডবেরি, আবার তার সাথে ক্যাডবেরি বিস্কুট।
ক্যাডবেরি।
চলো রেডি।
আমার কথা দিয়েছো এখন টাকা জায়গা হয় না বা আসল কালার।
হ্যাঁ বাজারে ভর্তি না।
আজ কি বার?
আজকে মঙ্গলবার।
ও।
তো দেখো বন্ধুরা, এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে কাজু কিশমিশ, আর হচ্ছে তবে দুধ রয়েছে।
এই প্যাকেট দুটো ছিল আমার দোকানে।
ওই প্যাকেট দুধ তো নেই, এবারে প্রথম প্যাকেট দুধ ছাড়া হলো ওই আমুলের। হ্যাঁ ঠিক আছে।
এটা জল দেবে না।
ওই মাছ, মাছ কাতলা কাটা, আর হচ্ছে মেন যেটা বাবাই প্রিয়, কেন হবে মাটন। দারুণ মানে দাদাভাই মাংস না একদম দারুণ, মটন কি চিকেন, মাছও সেরকম সুপার। দেখো সিটি বলেছি, সিটি নিয়ে আসছে। হ্যাঁ, বাজারে না ক্লান্ত? হ্যাঁ হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছে রোদের মধ্যে বাজারে এনেছে না। যাওয়ার কথা ছিল আমাদের বাইরে খেয়ে খাবার, কিন্তু হবে না। কথা হচ্ছে প্রদীপ জ্বালাতে হবে, মোমবাতি জ্বালাতে হবে, সামনে আসন পেতে খেতে দিতে হয়, এগুলো তো জানি না আমি কি করবো। ব্রেকফাস্টে এমনি দিয়ে দিয়েছি, আর খাওয়ার পর মনে পড়েছে, বলছে আসন দাওনি, একটু সাজিয়ে গুজিয়ে দিতে হয় খেতে, ওই জন্য আমরা বাইরে খেলাম না। কেন মায়ের হাতে রান্না, বাবা বাজার করে আনবে, এটার দরকার। আর এদিকে দেরাদুন রাইসের চাল নিয়ে এসে ভাত হবে, আর হচ্ছে এটা পায়েসের চাল। তো চলো, আর এদিকে শাক রয়েছে, আর 5 রকম ভাজার জিনিস রয়েছে, এছাড়া তো মাছ ভাজা করবো। আর চিনি শেষ হয়ে গেছিলো, চিনি। তো চলো করে নিই এবার।
আহ কি করছো?
এই যে এবার প্রেশারে দিয়ে দিয়েছি মটনটাকে, আর এদিকে ভাজাভুজি হচ্ছে, তোমার জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছি, আর বাদ বাকি দই কাতলা করেছি।
খাবো না,
আর হচ্ছে এখানে বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আর তোমার জন্য কটা ভেন্ডি ভাজছি।
আর লাগবে না, আর লাগবে না। এই দাঁড়া না, এটা কি মাংস?
এটা মটনটা রয়েছে, দই কাতলা, কলমি শাক ভাজা হচ্ছে।
কি কি হচ্ছে মেনু?
তুই তো বললি ডাল খাবি না, ডাল করলাম না ওই জন্য।
হুম হুম
কলমি শাক ভাজা, 5 রকম ভাজা, আর হচ্ছে তার সাথে হচ্ছে দই কাতলা, যেটা তোমার ফেভারিট, আর হচ্ছে মাটন, মানে হালকা পাতলা ঝোল, আমের চাটনি।
হুম হুম That's it. অনেক কিছু করেছো, আজকে খাবার জমা যাবে।
আবার সন্ধ্যাবেলা বাপি কোথায় নিয়ে যাবে, ঘুরে ঘুরে বলছে।
হুম হ্যাঁ
চলো, তোমার পেটির মাছ ফেভারিট, কাতলা কাটা।
হুম
চলো ভাজাটা হয়ে গেছে, স্যালাড কেটে নিয়েছি, একেবারে সব রেডি। আমি একটু রেস্ট নিতেও পারবো না, আবার একটু পরেই বেরোতে হবে আমাদের।
হুম পার্লারে?
হ্যাঁ, আজকে পার্লারে নাও যেতে পারি, ঠিক নেই,
না না, পার্লারে যেতে হবে, তোমার ভুরু করতে হবে।
ইচ্ছা করছে না আজকে।
না যাবে।
ও পায়েস করেছি।
রসগোল্লা, আইসক্রিম,
আবার বাকি আইসক্রিম নিয়ে এসছে, সেটা তো আমি ভুলে গেছি।
এত কিছু আইটেম না।
এবার সাজাবো যখন, তখন একেবারে ফাইনাল লুক দেখাবো, ঠিক আছে?
ওকে।
তো ফ্রেন্ডস দেখো, এদিকে হচ্ছে দেরাদুন রাইসটা হচ্ছে ভিজিয়ে রেখে দিয়েছি, এদিকে হচ্ছে মাটনটা হচ্ছে ম্যারিনেট করে রাখা রয়েছে, আর হচ্ছে কলমি শাক করবো, আর 5 রকম ভাজা করবো, ডাল করবো। আগে পায়েসটাকে করে নিই, কেন মায়ের হাতে পায়েসটাই সব বাচ্চারা বেশি ফেভার করে, কেন মা ভালোবাসা জড়ানো পায়েসটাই দেয়, ঠিক না? তার সাথে থাকে অজস্র আশীর্বাদ। তা পায়েসটা করে রেডি করে আগে বাবাইয়ের সামনে দেবো, মানে একবারে প্লেট সাজাবো। বাবাই স্নান করতে যাবে, আমিও স্নান করব। শুধু কাপড়টা ছেড়েছি আজকে, মানে পাচ্ছি না, এত গরম গায়ে, বাবাই হয়েছে গরমে। তা চলো, এইগুলো সব বাজারগুলো রয়েছে, বাজারগুলো সব আমার ঢোকাতে হবে ফ্রিজে, এখনো পারিনি। তা করে একেবারে পুরো লুকে আসছে, ফাইনাল লুকে। যাও।
ভালো হয়েছে মানে?
ভালো আছে।
মটনটা কেমন হয়েছে?
মটনটা আমি খাইনি, খাই না।
মটন খাও না? আর কাতলা মাছটা খেয়ে তাহলে বলো কেমন হয়েছে, ঠিক আছে?
হুম। ওরে বাবা।
তুমি বন্ধ করো। এই যে এই সাজানো গুছানো রয়েছে, আর হচ্ছে বাবাই হচ্ছে বাপি আশীর্বাদ করেছে। হ্যাঁ চলো এবার তুমি ধরো, আমি একটু করি, একটু চালা দেখি।
আস্তে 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 আস্তে, গরম। হিন্দি খাবার না? ইংলিশ না। না না।
খেয়ে নাও মা, খেয়ে নাও। তো একটু তুলে খাও। হ্যাঁ একটু বাপি একটু ইয়ে খাই দিই, একটু পায়েস মুখে দিয়ে দাও তো, একটু পায়েস মুখে দিয়ে দাও, একটু পায়েস।
ও ঠিক আছে, না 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 না, গরমে ঝুলে যাচ্ছে। কি?
চলে আসো।
না গাইস, আমার তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এত খেয়েছি মাছ মাংস সব একসাথে, আমি আজকে উল্টে গেছি। আর এখন এই যে বাপি হান্ডি আইসক্রিমটা এনেছে, এটা খাবো। চলো দেখি মা।
রাত্রেবেলা ওটা দেখতে দেখে চুপ থাকলে তো লোকে দেখবে।
তুমি বুঝতে পারছো না।
তো গাইস আজকে আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেল। তা সেটা ক্যান্সেল হয়ে গেলে তোমাদের দাদাভাই শরীরটা ভালো না, ওই জন্য। তা এখন বাবাই হচ্ছে নতুন ড্রেসটা পরেছে, সেটা পরেই হচ্ছে বেরোলাম। যদিও একটু সাজ সাজ লাগে, কিন্তু কিছু করার নেই, বার্থডে যেহেতু ড্রেস, তাই জন্য সেটা পরেই বেরোতে বাধ্য হলো। তা চলো অন্যদিন অন্য কোথাও যাওয়া যাবে, আজকে তো যাওয়া হলো না। তা যেটা আছে ডাইনিং টেবিলটা, আমরা রেস্টুরেন্টটা যাওয়ার জন্য বেরিয়েছিলাম, ডাইনিং টেবিলটাতেও যাওয়া হলো না, বন্ধ। তো দেন আমরা যাচ্ছি এখন চৌমাথায়। তো দেখি সেখানে সোনালি বললো একটা রেস্টুরেন্ট আছে, তো দেখি কি রেস্টুরেন্ট, ওখানে গিয়ে দেখি। আমাদের এই একটু টুকিটাকি খাওয়ার জন্য, চলো যদি পেয়ে যাই তো ভালো, তা নাহলে গো টু হোম। চলো কোথাও যাও তুমি?
হ্যাঁ, Focus started.
হ্যাঁ হ্যাঁ কি খারাপ না, তবে ডায়মন্ডের মতন মনে হয়।
হ্যাঁ।
হ্যাঁ ডাইনিং টেবিলটা যেরকম।
তো ফ্রেন্ডস, আমরা তো এসেছি। এটার নাম কি? নাম কি?
নাম জানি না, নাম দেখতেই পাই না।
নাম দেখতে পাই না। তো চলো দেখি এখন কি আছে, চলো দেখি কি পাওয়া যায়। বাবা মেনু কার্ডটা দাও, তারপরে
মেনু কার্ড
চলো মেনু কার্ডটা নিই। চলো দেখো এখন সোনালি ফটোশ্যুট করছে, ওর হচ্ছে ননদের বোনের ফটোশ্যুট করছে। আর এই দেখো, এই হচ্ছে দেখো গাইস, আমরা হচ্ছে অর্ডার করেছি হচ্ছে পাপড়ি চাট করেছি দুটো, তাই তো? আর হচ্ছে দই বড়া একটা, দই বড়া একটা করেছি, আর ম্যাঙ্গো লস্যি করেছি তিনটে। তো চলো খেয়ে তোমাদের ফ্লেভার বলবো কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে তো এখান থেকে আবার খাবো, আর ভালো হলে পরে এখান থেকেই আবার খাবো, কিন্তু আমরা ভালো না হলে আর আসবো না। ভালোই করেছে আজকে।
এখন দাই বড়া বা দাই পাপড়ি চাট আর ম্যাঙ্গো লস্যি।
দই বড়া ম্যাঙ্গো লস্যি, ম্যাঙ্গোটাই ভালো লাগে। কী করবো আজকে?
এমনি নর্মালি হালকা ফুলকা ঠিক আছে।
হ্যাঁ এটাই ভালো। কেকটা নিয়ে হয়ে গেছে, নেবো। দেখো গাইস, আবার টেস্ট করে তোমাদের জানাচ্ছি কেমন আছে।
দারুণ।
দারুণ হয়েছে। এরপরে আমরা পাপড়ি চাট খাবো, তাই তো সোনালি? আমার সোনালি নিয়ে এলো, ভালো বেশ, তাই না বাবাই?
হুম।
হুম, ডেলিভারি নাম্বারটা দিয়ে দোকানে বসে বসে অর্ডার করবো। তো ফ্রেন্ডস, দারুণ লাগলো, এটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, আর খুব সুন্দর খাবারগুলো। তা চলো এবার লস্যিটা খেয়ে নিই। কি কেন
দাঁড়াও, ওয়েট করো।
করবো, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখো, আমাদের তো এখানে খাওয়াটা তো কমপ্লিট হলো, দারুণ। তোমরা এসো এখানে, মানে সাউথ ইন্ডিয়ান ফুড একদম অবভিয়াসলি খুব সুন্দরভাবে বিহেভিয়ার। আর হচ্ছে তোমরা এসে করতেই পারো। আমার রাজারহাটে যারা ব্লগিং দেখো তারা তো জানো আমি রাজারহাট থাকি, রাজারহাটেই রয়েছে। সুন্দর সুন্দর জিনিস তোমরা পেয়ে যাবে। এখন রাজারহাট আমার একদম মনের শহর হয়ে উঠেছে, মনের জায়গা, সব জিনিস পাওয়া যাচ্ছে। আর চলো এই বলতে পারো ইনি মানে এনারই এটা আপনারই তো, তাই দিদি ব্যবহার তো খুবই ভালো। তোমরা এসো, যারা রাজারহাট চত্বরে আছো তারা তো জানোই। আর হচ্ছে এটা চৌমাথায় হয়েছে, অবশ্যই তোমরা ভিজিট করো একটু, খুবই ভালো বিহেভিয়ার। আর দিদি রয়েছে, নেক্সট হচ্ছে একটা হচ্ছে পার্লার রয়েছে, সেটাকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এখানে আসো একটুখানি তোমরা এসে দেখতে পারো কীরকম, আমার মনে হচ্ছে ভালো হবে। চলো আমি তো যাবো, চলো। তো ফ্রেন্ডস এটাই উপরে দিদি।
এটা হচ্ছে ইউনিসেক্স স্যালন, হ্যাঁ, মানে এটা তোমার
আচ্ছা আচ্ছা তো চলো তোমাদের সেটাও দেখিয়ে দিলাম। আজকে বাবার বার্থডেতে বেশ সুন্দর সুন্দর জিনিস তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু। দেখো আমরা ডায়মন্ড প্লাজারে যাইনি তো কি, আমরা রাজারহাটটাকে তোমাদের দেখো সব কিছু দেখিয়ে দিচ্ছি। আমার রাজারহাটটা কিন্তু একদম নো ডাউট লাইক it. তো চলো,
এক সেকেন্ড, আমি একটু
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ লুকিং is wow, দারুণ। তোমাদের কি ভালো লেগেছে? অবশ্যই এটা কমেন্ট করে বলো। আর কমেন্ট সেকশনে তো সোনালি ভরিয়ে দিয়েছে, সোনালি তো আছে। তো সোনালি,
এটা আমার লাউঞ্জ।
আচ্ছা
এটা আমার লাউঞ্জ সেকশন, এখানে আমার ফটো সেশন হবে। So we are still decorating everything, যেখানে আমার after makeup and everything আমরা ফটো সেশন করবো।
আচ্ছা
এটা আমার নেইল আর্ট সেকশন রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
And this is my reception and my pantry and also my washroom. And just এখান দিয়ে আসলে
তো দিন তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা, দেখতেই পাচ্ছ।
এটা আমার facial bridal, it's only for the females. তো এটা আমার,
তো দেখে নাও তোমরা কীরকম, খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ, সব কিছুই পেয়ে যাবে কিন্তু। তো চলো নেক্সট সেকশনটা দেখে নিই।
and this is specifically my hair section. All treatment everything I've done here.
Oh my God, তারা আমি তো আসবোই, তো তোমরা কিন্তু এসো, অবশ্যই এসো,
So I'm একদম মানে I'm trying to keep everything branded, all international brand, and যাতে বেস্ট সার্ভিসটা দিতে।
তোমরা অবশ্যই এসো। সত্যি এত সুন্দর, দেখো উনি মানে বলছে, আর সত্যি এত ভালো মানুষের ব্যবহারই কিন্তু মানুষের পরিচয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আমার কিন্তু দারুণ লাগলো, আমি তো আসবো।
হ্যাঁ,
তোমরা যারা রাজারহাটে আছো, রাজারহাট চৌমাথা, অবশ্যই তোমরা এসো, তোমরা এসে একটুখানি ভিজিট করো অবশ্যই।
so definitely just a request, have some consultation. আমার মানে টিমের সাথে কনসালটেশন ফ্রি আছে। They will suggest everything according to your hair and your skin. So just have a visit.
তা তোমরা ভিজিটটা করো, আমি একটু আশা তো করতেই পারি তোমাদের কাছে, তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ। তো চলো এবার মিয়ামরে যাই, কেন যেহেতু আজকে বাবাই সোনার বার্থডে, তো চলো যাওয়া যাক। উইশ করে দিল, তারপর thank you বলে দাও আন্টিকে।
Thank you, ভালো থাকো।
চলো আসি। क्या लेगा बोलो?
কেমন লাগে চকলেট না চকলেটটা? এটা একটা ভালো হবে, রোজা দিয়ে আছে। জেসমিনের এটা ভালো হবে।
গেল স্টার ছিল তো।
তাই বার্থডে গার্ল কেক নিয়ে নিয়েছে। এবার নাম লেখা হবে।
আর সোনালি করুক এখন।
কন্টিনিউ করবো।
হ্যাঁ, সোনালির দায়িত্ব রয়েছে।
নামটা লিখবে প্রিন্সেস। প্রিন্সেস।
হ্যাঁ, তো সোনালি বলে দিয়েছে সেই নামই হবে।
স্পিড দেবো না।
हाँ, छोटा छोटा एक लेना है कि दो?
আগে।
ठीक है, दो दो हो गया, दो हो गया।
বাহ, বৌদি সব ডিপার্টমেন্টে, মা ক্যাশিয়ার, আমি বার্থডে গার্ল, বিশাল ব্যাপার।
तीन अब लेना है कुछ? हो गया ना? है?
গুড, বৌদি চুজ করলো সব কিছু আজকে।
Dear many day to you.
Happy birthday, happy birthday Mini to you.
Thank you.
So friends দেখো বাবাই তেল জ্বালানো হয়ে গেছে, 17 বছরে পড়ে গেছে বাবাই। বাবাই বাপি খাইয়ে দিচ্ছে, তাই তো বাবাই? হ্যাঁ হ্যাঁ, মজা লেগেছে?
হ্যাঁ হ্যাঁ,
হুম, ওলে বাবা লে, ওলে বাবা,
না আপনি একটু খাও। হুম,
বাপিকে খাইয়ে
আমার
তো চলো। তো তোমার কিরম লাগছে?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হুম, thank you.
Happy birthday,
তুমি কি মজা।
thank you.